আগের ভিডিওতে আমি বলেছি চকলেট সিস্ট কোথায় থাকে, কোথায় পাওয়া যায়, কিভাবে চকলেট কালারটা হয় আর কি সিমটম করে। সিমটম গুলোর মধ্যে একটা প্রধান হচ্ছে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের কারণ হওয়া। তো আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে চকলেট সিস্ট ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের কারণ হয়ে ওঠে। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. Chocolate cyst যদি কোনো একটা ওভারিতে থাকে তাহলে এই ওভারিটা আস্তে আস্তে বড় হয়ে যায়। এই ওভারিটা যদি বড় হয়ে যায় তাহলে অবভিয়াসলি এই ওভারি আর টিউবের যে রিলেশন সেটা ঠিক থাকে না। তো ডিস্টরশন অফ শেপ যেটা হয় ওভারির, অর্থাৎ ওভারির সাইজটা যে পরিবর্তিত হয় এবং তার সাথে এই যে টিউবের যে রিলেশনটা চেঞ্জ হয়, তার ফলে কিন্তু অনেক সময় দেখা যায় যে হয়তো এই দিক থেকে ওভুলেশন হচ্ছে, টিউব তার কাছে গিয়ে পৌঁছাতে পারলো না, সেই যে উসাইট বা ডিম্বাণুটা বেরোলো সেটা ক্যাপচার্ড হলো না টিউবের মধ্যে। তো এইভাবে একটা প্রেগনেন্সিতে বাধা আসতে পারে এবং কারণ হতে পারে চকলেট সিস্ট। নেক্সট হচ্ছে এই যে ওভারির মধ্যে চকলেট সিস্ট থাকে, ওভারির মধ্যেই তো ডিম্বাণু তৈরি হয়, বিকশিত হয় আস্তে আস্তে। তো এন্ডোমেট্রিওটিক টিস্যু বা এই যে চকলেট সিস্টের তো তার ভেতরে থাকার কথা ছিল না, ডিম্বাণুর এই ডিনেচার্ড ব্লাডের সংস্পর্শে আসার কথা ছিল না। যখন এই ডিনেচার্ড ব্লাডের সংস্পর্শে উসাইট বা ডিম্বাণুটি আসে, তার কোয়ালিটি কিন্তু ঠিক আগের মতো থাকে না, কোয়ালিটি খারাপ হয়ে যায়। তো এইভাবেও চকলেট সিস্ট কিন্তু ফার্টিলিটিতে বাধা দেয়। এই চকলেট সিস্ট যেটার পার্ট সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। আগেও বলেছি এন্ডোমেট্রিওসিস মানে এন্ডোমেট্রিয়াল টিস্যু যখন ইউটেরাসের ভেতরের লাইনিং ছাড়া বাকি আরো অনেক জায়গায় পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে কমনেস্ট হচ্ছে ওভারি। ওভারি ছাড়াও কিন্তু পেরিটোনিয়াল ক্যাভিটির মধ্যেও এন্ডোমেট্রিওটিক স্পটস আমরা দেখতে পাই এন্ডোমেট্রিওসিসে। অনেক সময় দেখা যায় যে ফালোপিয়ান টিউবের যে মোবিলিটি সেটা খুব বেশি রকম ভাবে বাধাপ্রাপ্ত হয় এই এন্ডোমেট্রিওটিক টিস্যুর প্রেজেন্সের কারণে। কারণ যেখানে এই এন্ডোমেট্রিওটিক স্পটস থাকে সেখানে যেটা হয় সেটা হচ্ছে ইনফ্ল্যামেশন হয় এবং পরবর্তী ক্ষেত্রে স্কারিং হয়। ইনফ্ল্যামেশন আর স্কারিং মানে মানে ওই জায়গাটায় একটা প্রদাহ বলা হয় এটাকে বাংলায়, বা একটু সহজভাবে বলতে গেলে যেটা বোঝানো যায় যে ওইখানটায় একটা ডিস্টারবেন্স তৈরি হয় এবং তারপরে ওই জায়গাটা কিন্তু তার যে মোবিলিটি সেটা অন্যরকম হয়ে যায়, স্কার টিস্যু চলে আসে, ফাইব্রোজড হয়ে যায় জায়গাটা। তার ফলে ফ্যালোপিয়ান টিউবের যে নর্মাল রেগুলার মুভমেন্ট সেটা হয় না। এবার ফ্যালোপিয়ান টিউব যদি ঠিক মতন ভাবে মুভ না করতে পারে তাহলে কি হবে, যে ডিম্বাণুটার ফালোপিয়ান টিউবের ভেতর দিয়ে সাকশনের জন্য ভেতরে চলে আসার কথা এবং ইউটেরাসের দিকে যাত্রা শুরু করার কথা, স্পার্মের সাথে মিলিত হওয়ার কথা ফ্যালোপিয়ান টিউবের মধ্যেই, এই পুরো প্রসেসটা কিন্তু সেটাতে বাধাপ্রাপ্ত হয়। এবং এই প্রসেসটা বাধাপ্রাপ্ত হলে অবভিয়াসলি প্রেগনেন্সি আসতে সমস্যা হবে। এইভাবেও কিন্তু বন্ধ্যাত্বের কারণ হতে পারে endometriosis and chocolate cyst. Chocolate cyst আর এন্ডোমেট্রিওসিসের প্রভাব কিন্তু ভেতরের লেয়ার যেটা ইউটেরাসের, অর্থাৎ এন্ডোমেট্রিয়াম, যেটা ইমপ্লান্টেশনের জন্য অত্যন্ত জরুরি, তার উপরেও পড়ে। এই ভেতরের লেয়ার যেটা ইউটেরাসের এন্ডোমেট্রিয়াম, তার উপরে যদি এর এফেক্ট পড়ে, তার ফলে দেখা যায় যতটা ইমপ্লান্টেশন রেট হওয়ার কথা, অর্থাৎ ভ্রূণ এসে বসলে যেভাবে এই এন্ডোমেট্রিয়ামের ভ্রূণকে সহায়তা করার কথা, সেটাও কিন্তু ব্যাহত হয় এবং তার ফলে ইমপ্লান্টেশন রেটও কিন্তু অনেকখানি কমে যায়। অর্থাৎ এই ওসাইট কোয়ালিটির খারাপ হওয়া, তারপরে ফ্যালোপিয়ান টিউবের মুভমেন্ট না হওয়া, এগুলো পেরিয়েও যদি ফার্টিলাইজেশন হয়, তাহলেও কিন্তু দেখা যায় যে ভ্রূণের ইমপ্লান্টেশন হতে এক্ষেত্রে অসুবিধা হয় এবং কারণ হচ্ছে এন্ডোমেট্রিওসিস। আর এখন রিসার্চে দেখা গেছে যে এন্ডোমেট্রিওসিস কিন্তু ওভুলেশন সাইকেল বা যে হরমোনাল যে ইকুইলিব্রিয়াম বডির, সেটার উপরেও এটার একটা ইল এফেক্ট বা নেগেটিভ এফেক্ট আছে। এটা কিন্তু প্রপার ওভুলেশনকে যেহেতু ব্যাহত করে, একটা প্রপার সাইকেল, একটা প্রপার মেনস্ট্রুয়াল সাইকেল হতেও বাধা দেয় এবং সেভাবেও কিন্তু এটা ইনফার্টিলিটির কারণ হতে পারে। তো আজকে তো অনেক কিছুই বললাম যে কিভাবে এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট ইনফার্টিলিটির কারণ হয়। তার মানে কি যাদের চকলেট সিস্ট আছে বা যাদের এন্ডোমেট্রিওসিস আছে তাদের ক্ষেত্রে আর কোনো উপায় নেই, তারা মা হতেই পারবেন না? না, একেবারেই কিন্তু সেটা বলা হয়নি। এগুলো বলা হয়েছে যে এইভাবে ইনফার্টিলিটির কজ হতে পারে চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওসিস, কিন্তু এগুলো থাকলেও এর উপরে যাওয়ার ক্ষমতা এখন সায়েন্সের আছে এবং সেটা কিভাবে কিভাবে আপনি সেই সুযোগ বা সুবিধা নিতে পারেন সেটা নিয়ে আমি আসবো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।